হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমাদের SSC 2025-এর পৌরনীতি পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে তোমরা এমসিকিউগুলো দেখতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো এখানকার অ্যান্সার দেওয়ার বিষয়টা একটু ভিন্ন, যারা আগে দেখেছো তারা অনেকেই জানো কীভাবে অ্যান্সারগুলো দেওয়া হয়। তো কোন প্রসেসে তোমরা অ্যান্সারগুলো দেখতে পারবা সেটা তোমাদেরকে দেখাইতেছি। স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পারছো এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC Pouroniti MCQ question solution 2025 all board. আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে যখনই তোমরা উত্তরগুলো পাবা তখন সঙ্গে সঙ্গে উত্তরের উপরে একটা টাচ করে দেখবা, তাহলে এটা ক্লিয়ার দেখতে পারবা, না হলে কিন্তু ঘোলা দেখাবে। ওকে, তো যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবার টাচ করবা, সেক্ষেত্রে তোমরা ইজিলি দেখতে পারবা। আমরা এখন এই ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দিব। তারপরে নিচে চলে আসি। নিচে আসার পর দেখতে পারছো এখন প্রশ্নপত্র হাতে পেয়েছি, জাস্ট অ্যান্সারগুলো করে তোমাদের মাঝে আপডেট করা হবে। এইখানে নিচে চলে আসলে দেখতে পারবা Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, সকল বোর্ড কিন্তু এখানে রয়েছে। এক এক করে সবগুলো বোর্ডের উত্তর তোমরা এখানে দেখে নিতে পারবা। আর যদি কোনো প্রকার উত্তর ভুল মনে হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ কমেন্টস করবা, আমরা যাচাই বাছাই করে কিন্তু সেটা আপডেট করে দিতে পারবো। আর যদি তুমি বিগত দিনের অ্যান্সারগুলো দেখতে চাও সেক্ষেত্রে এইখান থেকে দেখে নিতে পারবা। আর বিগত যে সাবজেক্টগুলোর অ্যান্সার রয়েছে সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে আপডেট করে দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।